হ্যালো ফ্রেন্ডস, সবাইকে welcome জানাই নতুন একটি ভিডিওতে। এই মুহূর্তে যে আপডেটটির দিকে আমরা নজর রাখবো সেটি হচ্ছে আজকের হাই ভোল্টেজে তোলপাড় করা স্কুল সার্ভিস কমিশনের মামলাটির শুনানি আজই ঘটতে চলেছে সুপ্রিম কোর্টের কোর্ট নাম্বার 1-এ। গতদিনের শুনানিতে অনারেবল চিফ জাস্টিস মহাশয় তার কথা মতো আজ অর্থাৎ 19শে ডিসেম্বর আজকে এই স্কুল সার্ভিস কমিশনের চাকরি বাতিল মামলাটির শুনানি রয়েছে। যথারীতি আজকের ডেলি কজ লিস্টও ইতিমধ্যেই প্রকাশিত হয়েছে এবং পূর্ব নির্ধারিত সূচি অনুসারে লিস্টেডও করে দিয়েছেন চিফ জাস্টিস মহাশয়রা। এখন অনারেবল চিফ জাস্টিস মহাশয়ের কথা মতো সকাল 10:30টার সময়তেই এই মামলাটি কি শুনানি প্রক্রিয়া শুরু হচ্ছে, নাকি আগের দিনের মতো আবারও পিছিয়ে যাচ্ছে এই মামলার বিস্তারিত শুনানি করাতে? চলুন বিস্তারিত ডিটেলসটা আমরা দেখে নেব। আজ স্কুল সার্ভিস কমিশনের এই মামলাটি 1 নম্বর সিরিয়ালের শুনানির জন্য লিস্টেড হলেও সেটি সেই 1 নম্বরেই শুনানি হওয়ার সম্ভাবনা কতটা রয়েছে, চলুন সরাসরি বিস্তারিত অ্যানালাইসিস থাকবে এই ভিডিওর মধ্যে। ভিডিওটি কোনো রকম স্কিপ না করে শেষ পর্যন্ত দেখানো রইল। চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু লাইক করে যাবেন। তো চলুন বিস্তারিত ডিটেলস আমরা দেখব। তো সরাসরি আমরা সুপ্রিম কোর্টের বর্তমান স্ট্যাটাসে চলে এসেছি। এই মামলার ডায়েরি নাম্বার এখানে দেখতে পাবেন 18822 2024-এর স্টেট অফ ওয়েস্ট বেঙ্গল রয়েছে পিটিশনার, বৈশাখী ভট্টাচার্য রয়েছে রেসপন্ডেন্ট। মামলাটি এই মুহূর্তে পেন্ডিং অবস্থায় রয়েছে। এসএলপি নাম্বার আপনারা এখানে দেখতে পাবেন। মামলাটি প্রেজেন্ট এবং লাস্ট লিস্টেড রয়েছে আজকের ডেটে 19/12/2024 তারিখে অনারেবল সুপ্রিম কোর্টের চিফ জাস্টিস মহাশয় সঞ্জীব খান্না মহাশয় তিনি শুনানি করাবেন এবং তার সঙ্গে থাকবেন অনারেবল জাস্টিস সঞ্জয় কুমার স্যার। তো এই মামলাটি বর্তমান স্টেজ আমরা দেখতে পাচ্ছি পেন্ডিং বা মোশন হিয়ারিং এর জন্য বা ফাইনাল ডিসপোজালের পর্যায়ে রয়েছে। গত 12ই ডিসেম্বর 12/12/2024 তারিখ অনারেবল চিফ জাস্টিস মহাশয়রা তারা এই মামলাটিকে শুনানির জন্য লিস্টেড করে দিয়েছিলেন, লিস্ট অন 19/12/2024 তারিখ। গতদিনের শুনানির আগে অর্থাৎ এই 12 তারিখের শুনানির আগে চিফ জাস্টিস মহাশয় তিনি কিন্তু এই 12 তারিখ শুনানির জন্য লিস্টেড রেখে দিয়েছিলেন যে 12 তারিখে তারা এই মামলাটিকে শুনানি করাবেন ফার্স্ট 10 আইটেমের মধ্যে। কিন্তু অনারেবল চিফ জাস্টিস মহাশয়রা সকালে একটি নোটিশ দিয়ে তারা জানিয়ে দিয়েছিলেন যে এই মামলাটি তারা প্রথম দিকে শুনানি করাতে পারবেন না, দুপুরের দুটোর পর অর্থাৎ লাঞ্চের পর তারা শুনানি করাবেন। কিন্তু এই মামলাটি দুটোর পর শুনানির জন্য উঠলেও সেরকমভাবে কিন্তু শুনানি হয়নি। তবে গুরুত্বপূর্ণ অনারেবল চিফ জাস্টিস মহাশয় দুটি মন্তব্য করেছিলেন, ইতিমধ্যে আমরা সেটা সবাই জেনে গেছি। তো মামলাটি tentatively case may be listed এখানেও করে রাখা হয়েছে 19/12/2024 তারিখে। তো আজকে এই মামলাটি 1 নম্বর সিরিয়ালে লিস্টেড রাখা হয়েছে, কজ লিস্ট দেখবো আমরা। তো আজ 1 নম্বরে শুনানি হওয়ার সম্ভাবনা কতটা রয়েছে? তো সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়ার ডেলি যে কজ লিস্ট প্রকাশিত হয়েছে আজকের ডেটে 19/12/2024 তারিখে সুপ্রিম কোর্ট অর্থাৎ কোর্ট নম্বর 1-এ চিফ জাস্টিস মহাশয়ের কোর্টে অনারেবল জাস্টিস সঞ্জীব খান্না মহাশয় এবং অনারেবল জাস্টিস সঞ্জয় কুমার স্যার তারা সকাল 10:30টার সময় বসতে চলেছেন। তো এখানে নোট আকারে যে বিষয়টা রয়েছে, pass over matter if any, যদি কোনো পাস ওভার ম্যাটার থেকে থাকে তাহলে will be taken up at 2 PM, অর্থাৎ সেই সমস্ত মামলাগুলি পাস ওভার ম্যাটারের মামলাগুলো তারা দুটোর সময় শুনবেন।
আদার্স অন্য কোনো স্ট্যাটাস বা নোট কিন্তু এই জায়গাটা নেই। তো চলুন আমরা দেখে নেব যে স্কুল সার্ভিস কমিশনের মামলাটি ঠিক কত নম্বরে শুনানির জন্য লিস্টেড রেখেছেন। তো মিসলেনিয়াস হিয়ারিংয়ের জন্য সিভিল যে কেসগুলো রয়েছে সেই কেসের জন্য প্রথম দিকে যদি আমরা দেখি সিরিয়াল নাম্বার 1-এ, তাহলে আমরা দেখতে পাবো the state of West Bengal versus Baishakhi Bhattacharya Chatterjee, অর্থাৎ স্কুল সার্ভিস কমিশনের চাকরি বাতিলের মামলাটি 1 নম্বর সিরিয়ালে শুনানির জন্য লিস্টেড রেখেছেন চিফ জাস্টিস মহাশয়রা। SLP number এখানে আপনারা দেখতে পাবেন এবং এই মামলার সঙ্গে যে সমস্ত মামলাগুলো ট্যাগ হয়েছে সেগুলো পরপর আপনারা সিরিয়ালে দেখতে পাবেন। এখন প্রশ্ন হচ্ছে যে এই মামলাটি আজ 10:30টার সময় থেকে চিফ জাস্টিস মহাশয়রা কোর্ট নাম্বার 1-এ বসার শুরু থেকেই তারা কি শুনানি করাবেন, নাকি 1 নম্বর সিরিয়ালের লিস্টেড থাকা সত্ত্বেও তারা অন্য কোনো মামলা শুনানির প্রথম দিকে ধরবেন, তা কিন্তু আমরা পরিষ্কার হয়ে যাব একটু পরে। তো আমরা এই পজিশনটা যদি দেখি, to be taken up at first time, অর্থাৎ পরিষ্কারভাবে তারা মেনশন করে দিয়েছেন চিফ জাস্টিস মহাশয়রা যে এই মামলাটি স্কুল সার্ভিস কমিশনের চাকরি বাতিলের মামলাটি ফার্স্ট আইটেমেই, অর্থাৎ প্রথমেই তারা শুনানি করাবেন। 26,000 চাকরি বাতিলের মামলাটি তারা একদম ফার্স্ট আওয়ারে শোনাবেন যদি কিছু অঘটন ঘটে না থাকে তবে। তো ইতিমধ্যেই সমস্ত প্রকার লয়াররা তারা সুপ্রিম কোর্টের কাছাকাছি অবস্থানে পৌঁছে গেছেন। এই মামলাটি ফাইনাল বা ডিসপোজালের পর্যায়ে রয়েছে সিভিল কেসের আন্ডারে। 1 নম্বর মামলার সঙ্গে যে সমস্ত মামলাগুলো ট্যাগ হয়ে রয়েছে 1.1, অর্থাৎ একের সঙ্গে 0.1, 0.2 এভাবে কিন্তু পরপর মামলাগুলো কানেক্টেড রয়েছে। তো টোটাল যদি আমরা মামলা দেখি যে কটি মামলা একসঙ্গে কানেক্টেড হয়েছে সেটা কিন্তু আমরা খুব পরিষ্কারভাবে লক্ষ্য করতে পারবো। তো এখনো পর্যন্ত আমরা 88 বা তারও পাশাপাশি আমরা পৌঁছে গেছি। তো লাস্ট পজিশনে আমরা চলে যাব, আমরা কিন্তু একদম লাস্ট পজিশনে চলে এসেছি। তো ওয়ানের সঙ্গে 1.117 অর্থাৎ 117টি মামলা এবং মূল মামলা সঙ্গে সহ 118টি মামলা কিন্তু আজ শুনানি হচ্ছে সুপ্রিম কোর্টের কোর্ট নাম্বার 1-এ। তবে স্কুল সার্ভিস কমিশনের এই মামলা আজ কোন দিকে মোড় নিচ্ছে সেদিকে তো আমরা নজর রাখবই। তবে গতদিনের শুনানিতে 12 তারিখের শুনানিতে চিফ জাস্টিস মহাশয় তার বক্তব্য থেকে কিন্তু খুব পরিষ্কার হয়ে গেছিল যে এই মামলা কোন দিকে গতি প্রকৃতি এগোতে চলেছে। তো চিফ জাস্টিস মহাশয় তিনি জানিয়েছিলেন whether entire exam should have been cancelled or candidate wrong can be identified, অর্থাৎ সমগ্র এন্টায়ার সিলেকশন প্রসিডিওরটা, অর্থাৎ 26,000 চাকরি বাতিলের যে মামলা সেই মামলার টোটাল যে প্যানেল সেই প্যানেলটা ক্যান্সেল থাকবে নাকি যারা এই প্যানেলের সঙ্গে অবৈধভাবে অযোগ্যভাবে ইনক্লুডেড হয়েছেন বা চাকরি পেয়েছেন তাদেরকে আইডেন্টিফাই করা সম্ভব হবে, সেই জায়গাটাতে শুনানি করানো প্রয়োজন। সেই পজিশনটাতে শুধুমাত্র অ্যাডভোকেটরা তারা শুনানি করাবেন, আদার্স অন্য কোনো ম্যাটার তারা কিন্তু শুনবেন না। চিফ জাস্টিস মহাশয়রা তিনি জানিয়ে দিয়েছিলেন আর্গুমেন্টস অনলি অন that, অর্থাৎ এই পজিশনটাতেই শুধুমাত্র তারা শুনানি করাবেন। The limited issue, অর্থাৎ শুধুমাত্র এই অল্প বিষয়ে তারা শুনানি করাবেন। সেদিন এটাও জানিয়েছিলেন যে সেকশন 65B evidence যে অ্যাক্ট রয়েছে সেই বিষয়টা তারা শুনানি করাবেন কিনা। তো চিফ জাস্টিস মহাশয় তিনি জানিয়ে দিয়েছিলেন যে সিভিল যে সমস্ত মামলা রয়েছে সেখানে এই সেকশন 65B evidence act এটার কোনো প্রয়োজনীয়তা নেই। সুতরাং যে সমস্ত কাউন্সিলগুলো রয়েছে তারা প্রত্যেকেই টোটাল মূল 5টি কাউন্সিল রয়েছে, সেই 5টি কাউন্সিলের প্রত্যেকের পক্ষ থেকে তারা কিন্তু এই মূল প্যানেলটা ক্যান্সেল হবে নাকি ক্যান্সেল হবে না, দুটো কি সেগ্রেশন করা সম্ভব হবে, পৃথকীকরণ করা সম্ভব হবে, যোগ্যদেরকে অযোগ্যদের থেকে কি পৃথকীকরণ করা যাবে বা এন্টার সিলেকশন প্রসিডিওর থেকে অযোগ্যদের যদি পৃথকীকরণ করা সম্ভব হয় তাহলে কিন্তু যোগ্যদের কোনো অসুবিধা হবে না। কিন্তু ইতিমধ্যে কলকাতা হাইকোর্টে যে ডকুমেন্টস সাবমিট করেছে, এফিডেভিট সাবমিট করেছে স্কুল সার্ভিস কমিশন, সেই ডকুমেন্টসে বা সেই এফিডেভিটে কিন্তু কলকাতা হাইকোর্ট সন্তুষ্ট হয়নি। সেই এফিডেভিট সুপ্রিম কোর্টেও জমা পড়বে। এখন সুপ্রিম কোর্ট যদি সেই এভিডেন্সে সন্তুষ্ট হয়, এফিডেভিটে সন্তুষ্ট হয়, তাহলে কিন্তু ঠিকঠাক আছে, আপাততভাবে দুটোর মধ্যে সেগ্রেশন চিফ জাস্টিস মহাশয়রা তারা করে নিতে পারবেন। কিন্তু সেই এফিডেভিটে যদি সন্তুষ্ট না হয় তাহলে কিন্তু এন্টার সিলেকশন প্রসিডিওর 26,000 তার মধ্যে যে সমস্ত ক্যান্ডিডেটরা বৈধভাবে চাকরি পেয়েছেন তারাও কিন্তু সংকটের মধ্যে পড়ে যাবেন। তবে আজই কিন্তু সম্পূর্ণ ফাইনাল শুনানি এই মামলার পক্ষে সম্ভব নয়। বিভিন্ন ছোট ছোট কাউন্সিল রয়েছে, এর মধ্যে বিভিন্ন ছোট ছোট পক্ষ রয়েছে, প্রত্যেকের বক্তব্য শুনতে গেলে আরও কিন্তু লাগাতার এই মামলাটির কন্টিনিউ কয়েকদিন ধরে শুনানি করানোর প্রয়োজন রয়েছে। তো দেখা যাক এই মামলার কি গতি প্রকৃতি উঠে আসে, সেদিকে পরবর্তীতে আমরা নজর রাখবো এবং পরবর্তী আপডেট পেলে এই চ্যানেলের মধ্যে আপনাদের অবশ্যই দিয়ে দেবো। আপাতত এই ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।